আমরা দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ পাক তাদেরকে শহীদি মৃত্যু নসিব করুন।
গাইবান্ধায় দুই হাজার তেরো সালের পাঁচই মে ঢাকার শাপলা চত্বরের গণহত্যার ভিডিও প্রদর্শন অনুষ্ঠিত হয়েছে। শাপলা চত্বরে গণহত্যার এক যুগ উপলক্ষে হেফাজতে ইসলাম গাইবান্ধা জেলা শাখা এই ভিডিও প্রদর্শনীর আয়োজন করে। সোমবার সন্ধ্যার পর জেলা শহরের পৌর শহীদ মিনার চত্বরে এই গণহত্যার ভিডিও চিত্র প্রদর্শন করা হয়। ভিডিও চিত্রে দুই হাজার তেরো সালের পাঁচই মে রাতে ঢাকার শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে আইন শৃঙ্খলা বাহিনীর বর্বরতার চিত্র দেখানো হয়েছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন করে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর আইন শৃঙ্খলা বাহিনীর হামলা, গুলি চালিয়ে গণহত্যার চিত্র ভিডিও প্রদর্শনীতে দেখানো হয়। এ সময় উপস্থিত ছিলেন হেফাজতে ইসলামের গাইবান্ধা জেলা আমির মাওলানা আব্দুল বাসাত, হেফাজতে ইসলামের গাইবান্ধা জেলা শাখার যুগ্ম মহাসচিব মুফতি মানসুর রহমান, হেফাজতে ইসলামের গাইবান্ধা জেলা শাখার সহকারী অর্থ সম্পাদক মাওলানা মামুনুর রশিদ সহ হেফাজতের নেতাকর্মী ও সাধারণ জনগণ। পরে দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরের গণহত্যার বিচার দাবি করা হয় এবং সেদিনের হামলা ও গুলিতে আহত ও শহীদদের জন্য দোয়া করা হয়।
গাইবান্ধা থেকে আমাদের সহকর্মী মুজিবুর রহমানের পাঠানো তথ্যের ভিত্তিতে সংবাদ উপস্থাপনায় ছিলাম আমি Habibur Rahman, Surma TV twenty four.